তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন বহু বছর হলো, তবুও তাঁর গানের মাধ্যমেই তিনি আজও বিরাজ করেন আপামর ভারতবাসীর মনে। গানের জগতে তিনি এক অনন্য প্রতিভা। বাংলা, হিন্দি ছাড়াও ভোজপুরি, পাঞ্জাবি, গুজরাটি, কন্নড়, মালায়ালাম সহ প্রায় চোদ্দটি ভারতীয় ভাষায় গান গেয়েছেন। তাঁর রেকর্ড করা মোট গানের সংখ্যা প্রায় তিন হাজার সাতচল্লিশটি। গান গেয়ে তিনি পেয়েছেন পদ্মশ্রী, পদ্মভূষণ, দাদা সাহেব ফালকে সহ একাধিক পুরস্কার ও সম্মাননা। তবে আজকের ভিডিওতে শুনব তাঁর গাওয়া সেই প্রথম গানটি, যেটি রেকর্ড করে নেপথ্য গায়ক হিসাবে নিজের কেরিয়ার শুরু করেছিলেন মান্না দে। সাথে জানব কিছু অজানা ইতিহাস। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। উনিশশো উনিশ সালের পয়লা মে ব্রিটিশ ভারতের কলকাতায় জন্ম প্রবোধচন্দ্র দের। বাবা পূর্ণচন্দ্র দে, মা মহামায়া দেবী। তাঁর ডাকনাম ছিল মানা, যেটি বোম্বে যাওয়ার পর অবাঙালি উচ্চারণে হয়ে গিয়েছিল মান্না। তারপর থেকেই তিনি মান্না দে নামে খ্যাত। তাঁর কাকা কৃষ্ণচন্দ্র দে ছিলেন সঙ্গীতজ্ঞ। তিনিই ছিলেন মান্নাবাবুর অনুপ্রেরণা। কাকার কণ্ঠের সুর বারে বারে গানের প্রতি আকর্ষিত করত মান্না দেকে। কাকা কৃষ্ণচন্দ্র দের কাছেই তাঁর সঙ্গীত শিক্ষার হাতে খড়ি। পাশাপাশি তখন গান শিখেছেন ওস্তাদ দাবির খানের কাছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকা সঙ্গীতের প্রতি আগ্রহ তাকে ক্রমেই এগিয়ে দেয় সঙ্গীত সাধনার পথে। চল্লিশের দশকের প্রথমেই কাকার হাত ধরে বোম্বে পাড়ি দেন মান্না দে। সেখানে সঙ্গীত পরিচালক কাকার সহকারী হয়ে কাজ করতে শুরু করেন। পরে বিখ্যাত সঙ্গীত পরিচালক ও গায়ক শচীনদেব বর্মনের সান্নিধ্যে আসেন তিনি। তার সহকারী হয়েও কাজ করেছেন মান্না দে। সেই সময় তিনি প্রতিনিয়ত সঙ্গীতের তালিম নিয়েছেন ওস্তাদ আমান আলী খান, ওস্তাদ আব্দুল রহমান খানের কাছে। যাই হোক, কাকা কৃষ্ণচন্দ্র দের হাত ধরেই প্রথমবার নেপথ্যে গান গাওয়ার সুযোগ পান তিনি। ছবির নাম ছিল তামান্না। মুক্তি পেয়েছিল উনিশশো বিয়াল্লিশে। এই ছবিতেই মান্নাবাবু রেকর্ড করেছিলেন তাঁর জীবনের প্রথম নেপথ্য সঙ্গীত। তাঁর সঙ্গে ডুয়েট করেছিলেন সুরাইয়া। গানটি ছিল জাগো আই উষা পাঞ্ছি বলে জাগো।
জাগো আয়ুষা পঙ্খী বলে জাগো।
গানটি মোটামুটি জনপ্রিয়তা পেয়েছিল। এরপর রামরাজ্য, জোয়ার ভাটা, কবিতা, বাল্মীকি, আওয়ারা, দো বিঘা জমিন, বুটপালিশ, শ্রী চারশো বিশ সহ একের পর এক ছবির গানে কণ্ঠ দিতে থাকেন মান্না দে। ধীরে ধীরে হয়ে ওঠেন সঙ্গীতের কিংবদন্তি। এই ভিডিও দ্বারা ওনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয় জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।